বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি পমফ্রেট মাছের কারি দেখাবো। এই পমফ্রেট মাছের কারি করতে কী কী লাগছে দেখো। আমার লাগছে পেঁয়াজ, আদা, রসুন, সর্ষে, সাদা সর্ষে আর টমেটো। এটা দিয়েই আমি আজকে পমফ্রেট মাছের কারি বলো বা ঝাল করব। চলো রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, মশলাটা কী কী বাটছি তোমরা দেখো। আমি প্রথমে আদা দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিলাম, এই যে অল্প করে একটু সর্ষে নিয়েছি, এই সর্ষেটা দিলাম। আমি এই পেঁয়াজটা দিয়ে দিলাম, আর এই একটা টমেটো দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এটা আমি বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি এর মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে। আমার পাঁচ পিস মাছ ভাজবো, তার জন্যে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা গরম হোক, তারপর আমি মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা একটা করে মাছ ভেজে নেব। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক একটা করে দিয়ে দিলাম। আমি তিনটে আগে ভেজে নিই, তারপরে দ্বিতীয় যেটা থাকবে পরে ভাজবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে। আমার সমস্ত কিছু মশলা তোমরা দেখে নিয়েছো। পেঁয়াজ, আদা, রসুন, সাদা সর্ষে, টমেটো সব কিছুই আমি এর মধ্যে বেটে নিয়েছি। চলো রান্নাটা শুরু করা যাক। মাছটা একটু ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে নামিয়ে নেব। একটু ভেজে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু মাছটা ভেজে তোলা হয়ে গেছে। এবার এই যে দুটো আছে, এই দুটো ভেজে নেব।
একটু ভেজে তুলে নিয়ে তারপর তোমাদের আমি রান্নাটা দেখাবো। বন্ধুরা দেখো, আমার এই দুটো মাছ কমপ্লিট হয়ে গেছে ভাজা। এবার আমি এটা তুলে নেব। তুলে নিয়ে রান্নাটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি নুন, হলুদ, মিষ্টি যা যা লাগবে সব দেবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, প্রথমে আমি নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিও। অল্প একটু চিনি দিয়ে দিলাম, রান্নাটা ব্যালেন্স করার জন্য কিন্তু চিনিটা দিলাম। আর স্বাদও হবে, কালারও আসবে ভালো। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। অল্প একটু ঝাল হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কা কিন্তু এটা। আর অল্প একটু এই দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, এটা কিন্তু রং হওয়ার জন্যে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেলটা ছেড়ে ছেড়ে আসবে জানবে ততক্ষণ কিন্তু মশলাটা কমপ্লিট হয়নি। যখন ছেড়ে ছেড়ে আসবে তখন জানবো মশলাটা কমপ্লিট হয়েছে। দেখো আমার কিন্তু তেলটা ছেড়ে ছেড়ে আসছে বন্ধুরা। দেখো তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবার এই যে মশলার যে জলটা আছে এই জলটা আমি দিয়ে দেবো। এই যে মশলার জলটা কিন্তু আমি দিয়ে দেবো এবার। দিয়ে ভালো করে কষাতে হবে কিন্তু, ভালো করে কষিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু মশলাটা পুরো কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এবার অল্প করে একটু জল দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে ছেড়ে গেছে। এবার আমি মশলাতে জল দিয়ে দিলাম। তোমরা যেমন ঝাল খাবে তোমরা তোমাদের পরিমাণ মতন ঝালটা দিও। আমি আমার পরিমাণ মতনই ঝালটা দিয়েছি। আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু মশলাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। জল দিয়ে দিয়েছিলাম, আর বেশি কিন্তু ফোটাবো না। এবার আমি মাছটা দিয়ে দেবো। আমি দেখো দুখানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এগুলো দিয়ে দুটো দিয়ে দিলাম। এবার আমি মাছটা দিয়ে দেবো। এটা কিন্তু আমার মাছের কষা কষা হবে, মানে মাছের ঝাল যাকে বলে। দেখবে বন্ধুরা, তোমরা যখন কোনো রেস্টুরেন্টে খেতে যাবে তখন কিন্তু পমফ্রেট মাছের ঝালটা কিন্তু এইভাবেই করে, আর এরমই দেখতে লাগে। তোমরা বাড়িতে আমার মতো করে খেয়েও দেখবে খুবই ভালো লাগবে খেতে। আমি ঢাকা একটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি এক মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা আমি দেখো এক মিনিটের মধ্যে ফিরে এলাম, দেখি আমার কতটা হয়েছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা।
দেখো আমার কিন্তু পমফ্রেট মাছের ঝাল বা কারি যেটাই বলো, আমার কিন্তু নামানো হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা? যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.